আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো এই তো সকালবেলা চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আমি তো এখন নাস্তা বানাচ্ছি, ছেলে মেয়ে তো উঠে গেছে, উঠে রেডি হয়ে বসে আছে, বাজে নয়টা। তো আমার তো নাস্তা বানানো কমপ্লিট। তো শুরু থেকে যদি ভিডিওটা দেখাই তাহলে বড় হয়ে যাবে, এই জন্য দেখাই নেই প্রথম থেকে। বেশি বড় হইলে আবার ভালো লাগে না দেখতে। বানানো হয়ে গেছে আমার অনেকগুলো রুটি বানানো হয়ে গেছে, আর এই যে আর কয়েকটা আছে, এগুলো হইলে বাচ্চাদের খেতে দিব। দেখেন বাইরে আজকে অনেক রোদ, হালকা হালকা বাতাস আছে। আর রুটির সাথে করছি আলু ভাজি। আর কি করব, কালকে আলু ভাজি করছি আর ডিম ভেজে দিচ্ছি, আজকে শুধু আলু ভাজি করছি আর একটু চা করব, তাহলে নাস্তা কমপ্লিট। তো আমার প্রতিদিনের ভিডিও দিয়ে আপনারা দেখেন, আমি শুধু কাজকর্মই দেখাই, কারণ আমি সকাল থেকে যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করি। অনেক সময় দেখা যায় সকালে ভিডিও করি না, সকালে কোনো কিছুই দেখাই না, দুপুর থেকে দেখাই, দুপুরে কি রান্না করতেছি এগুলাই। তো যা যা করি তাই দেখানোর চেষ্টা করি। তো আমার পাশেই থাকবেন সবাই।
মাঝে মধ্যে একটু বাহিরে যাই, বাহিরের ভিউগুলো দেখাই আপনাদের, বাচ্চাদের দেখাই। এই তো তো রুটিগুলো ভেজে নিই আমি। এই তো ছেলে উঠে বসে আছে, আর দুইটা মেয়ে বারান্দায় খেলা করতেছে। ঘর বাড়ি কিছুই গুছাই নাই, গুছাবো আস্তে আস্তে, সবই ঠিক করে ফেলবো। নাস্তাটা আগে বানাই, ওদের খাওয়ায় বিদায় করি, তারপর আমার কাজ শুরু করব। প্রথমে তো ঘর গুছাবো, তারপরে রান্না বাড়ার চিন্তা করতে হবে। দেখেন কথা বলতে বলতে রুটিটা পুড়ে গেছে। এই তো আমার পরোটা ভাজা শেষ। এখন ছেলেকে আর মেয়েকে দিয়ে আসি খাইতে। এই যে মেয়ের, এই যে ছেলের। মেয়ে আবার আলু ভাজি দিয়ে খায় না, সে শুধু শুধুই খায়, এমনি এমনি খাইতে নাকি তার ভালো লাগে। সামিয়া নাও। আর এখানে আমি আমার চা বসায় দিছি, এই তো চা বসায় দিলাম। এই তো ওদের নাস্তা শেষ, এখন স্কুলে যাচ্ছে।
মুটকি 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 মুটকি।
তো ওরা যাক, এখন আমি আমার ঘরের কাজ শুরু করে দিই নাস্তাটা খেয়ে। এই যে চলে আসলাম আমি আমার নাস্তা নিয়ে।
কি আসলে এরকম আমরা প্রথমে কেটে নিছি, এবার আমাকে যেতে হবে।
পরোটা চা এখানে আছে।
আর এখানে গিয়ে আমাকে একটা জেনারেটর অন করতে হবে, কিন্তু জেনারেটরটা অন করা অত সহজ না।
আর চাটা দেখেন কি সুন্দর গাঢ় রং হয়েছে একটা।
আমি যদি জেনারেটর অন করে দিই ভিতরে, তাহলে আবারও পাওয়ার চলে আসতে পারে।
আমার তো চা লাগেই, এটা তো জানেনই সবাই।
পাওয়ার আসলে আমি ওই গ্যাসটাকে ম্যানিপুলেট করতে পারবো।
তো আজকে চা খাচ্ছি মেয়ের উপহারের মধ্যে, স্কুল থেকে উপহার দিছে
তার মধ্যে আমাদের বেশি পাওয়ারের দরকার, কারণ আমরা যত বেশি ইলেকট্রিসিটি নিব তত তাড়াতাড়ি আমরা ক্যাটন্যাপকেও মারতে পারবো।
এই কাপটা।
ক্যাটন্যাপ একটু পরে বের হবে, আর ক্যাটন্যাপকেও তোমরা দেখতে পাবে।
তো ও তো বেশি খেলাধুলা পারে না, একটা খেলা দিছিল, সেই খেলাতে একটা কাপ পাইছে।
তো ক্যাটন্যাপকেও মারতে পারবো আমরা। Let's go. ওকে, আমরা এখন ক্যাটন্যাপ কোথায়? আমরা চলে যাবো এখন হোম সুইট হোমে। হোম সুইট হোমটা আমাকে এখন কিনতে হবে সেখান থেকে।
আর ছেলে পাঁচটা খেলা দিছে, পাঁচটা খেলার মধ্যে একটা ডিনার সেট পাইছে।
এখানে যেহেতু হোম সুইট হোমটা আছে, দেখতে পাচ্ছ সামনে কিন্তু হোম সুইট হোম।
তো ভালোই পাইছে দুজনেই, যে যেমন খেলা দিতে পারবে তেমন উপহার।
এই হোম সুইট হোমে চলো আমরা চলে এসেছি হোম সুইট হোমে। আর এখানে গিয়ে আমাকে একটা জেনারেটর অন করতে হবে।
আর এই তো স্কুলের নামটা দেখাচ্ছি আপনাদের, এই দেখেন কুসুমকলি বিদ্যাপীঠ।
না, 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 পাজল ফাজল আমি স্কিপ করে দিই, ফালতু জিনিস আমি টাইম নষ্ট করতে চাই না। ওকে, তো আমি হোম সুইট হোমে এখন চলে এসেছি।
এটা হচ্ছে আমার ছেলে মেয়েদের স্কুলের নাম।
এখানে গিয়ে আমাকে আবার চলো জেনারেটরটা করে দিই। ওকে, দেখো হোম সুইট হোমে তো আমি চলে এসেছি।
তো ভালো লাগে খেলাধুলা দিলে, উপহার পাইলে ভালোই লাগে।
আর হোম সুইট হোমটা আসা মুশকিল আছে ভাই, এখানে যে আমাকে অনেক বাজেভাবে মেরে ফেলতে পারে।
তো মেয়েরে বলছি খেলাধুলা শিখতে হবে, খেলাধুলা দিতে হবে স্কুলে,
আমাকে কেউ চায় না যে আমি ওই ক্যাটন্যাপ হাতে মারা যাই।
তবে না তুমি গিফট পাবা।
ভাই কেউ কেউ ভালো মনস্টারও আছে, কিন্তু অনেক খারাপ মনস্টারও আছে যারা যারা সবসময় আমাদের ক্যাটন্যাপকে মেরে ফেলে।
মানে ছেলে বড় সেট পাইছে, ভালো জিনিস পাইছে, এর জন্য তার একটু মন খারাপ ছিল যে ভাইয়া এত কিছু পাইছে আর আমাকে মাত্র একটা কাপ দিছে।
আর এই জায়গাটাতে আসল যেটা জিনিস মানে আসল ভিলেন, সেটা হচ্ছে প্রোটোটাইপ ওয়ান জিরো জিরো six.
তারপর আমি বললাম তুমিও ভালো খেলা খেলো,
সে হচ্ছে এই গেমের আসল ভিলেন।
কয়েকটা খেলা দাও, তাহলে তুমিও ভালো উপহার পাবা, যেমন করে ভাইয়া পাইছে।
সে সবাইকে দিয়ে ক্যাটন্যাপকেও পাজি বানিয়েছে, পপি প্লে টাইমকেও পাজি বানিয়েছিল, মমি লং লেগসকেও পাজি বানিয়েছিল। সেটাই হচ্ছে আমাদের মেন ভিলেন। কিন্তু সেটাকে আমি মারতে পারবো কিনা আজকে জানি না, সেটাকে আমি তোমাদের পরে দেখিয়ে দিব।
তো এই তো আমি এখন নাস্তা খাওয়া দাওয়া করি।
আর এখানে চলে এসেছি, দেখো আমি কোথায় চলে আসলাম। আর ক্যাটন্যাপকেও না সেই প্রোটোটাইপটাই গাইড করে।
এই তো নাস্তা,
প্রোটোটাইপ হচ্ছে অনেক শয়তান একটা জিনিস। আর এখানে দেখো একটা ক্যাসেট পেয়ে গেছি, এই ক্যাসেটটাকে আমি এখন এখানে এখানে দিয়ে অন করতে হবে।
আমার কাছে এইভাবেই খেতে ভাল লাগে।
চলো আমরা এখন ক্যাসেটটাকে চালিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ ভাই হাগি বাগি।
Good morning, and welcome to your first day here in Playtime.
তো ঠিক আছে, আজকে সকালের ব্লগটা আমি এখানেই শেষ করি।
বেরিয়ে গেছে, আসো আসো, আমি জানতাম
তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক দিয়ে দিবেন, আমার পাশেই থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো।
হাগি বাগি না টিভি থেকে বেরিয়ে খেলাধুলা করতেছে। এই হাগি বাগি চাই না যে আমি ওই জেনারেটরটা
তো আজকের মতো আল্লাহ হাফেজ।
ওই জেনারেটর।